হ্যাপি হয়েছে। দোকান থেকে আর কোনোদিন খাবো না।
কতটা নরম হয়েছে শুধু দেখুন, আর ভেতরটা একদমই রসে ভরা। এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লাটা শুধু কতটা নরম হয়েছে দেখুন। এই যে নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। গুঁড়ো দুধ দিয়ে ছানা কাটিয়ে এইভাবে রসগোল্লা তৈরি করলে যে কেউ বাড়ির সবাই চমকে যাবে আর বিশ্বাস করবে না যে এটা আপনি নিজের বাড়িতেই তৈরি করেছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ছানা দিয়ে তৈরি করব দারুণ নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা, যেটা দোকানের স্বাদে আমরা বানিয়ে ফেলতে পারবো খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই, আর যেটা খেতে হবে পুরো দোকানের স্বাদের মতো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে রসগোল্লার ভিডিওটা এখন শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নেব এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে কি হয়, এর মধ্যে কোনো দানা থাকে না। এখানে এক বাটি গুঁড়ো দুধের জন্য ওই একই বাটি মাপ করে নিয়ে নেব দু বাটি জল। এখন হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে জল আর গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। এখন গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করে নেব। ছানা কাটানোর জন্য এইদিকে নিয়েছি ভিনিগার। ভিনিগার এখানে এক চামচ নিয়ে নেব। তো আপনারা চাইলে পাতিলেবু দিয়েও ছানা কাটাতে পারেন। নিয়ে নেব এখানে এক চামচ জল, এটা মিশিয়ে রেখে দেব। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব ভিনিগার আর জল, যেটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন ছানাটা কেটে গিয়েছে, বুঝতে পারছেন? এইভাবে ছানাটা কেটে গিয়েছে। তো এখন এটা ফুটে উঠেছে, আঁচটা বন্ধ করে দেব। আর আঁচ বন্ধ করে এটাকে 2 মিনিট মতো রেস্টে রেখে দেব। 2 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন ছানার মধ্যে যে জলটা থাকে সেটা আর ছানা একদমই আলাদা হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে নেব। প্রথমে একটা বেলা নিয়েছি, তার উপর এইভাবে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। তার উপর দিয়ে দিচ্ছি সুতির কাপড়। আপনারা যে কোনো সুতির কাপড় এখানে নিয়ে নিতে পারেন। এখন যেই ছানাটা আমি কাটিয়ে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিচ্ছি।
এইভাবে তুলে নেব আর ছানা থেকে জলটাকে আলাদা করে নেব। এখনও কিন্তু ভীষণ গরম আছে। গরম থাকার জন্য এইভাবে চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে এখান থেকে ছানা থেকে জলটা আমি বের করে নিচ্ছি। ভীষণ গরম আছে এখানে এখন। আর এইভাবে দেখুন জলটাও বেরিয়ে যাচ্ছে। জলটা কতটা সবুজ আর গাঢ় হয়েছে শুধু দেখুন। যেহেতু আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি, তার জন্য এখানে আবার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। দিলে ভালো হয়, তাহলে ছানাটা শক্ত হয়ে যায় না। ছানা থেকে জল একদমই আলাদা করে দিতে হবে, কোনো রকম জল রাখা চলবে না। এইভাবে ছানাটাকে এখন বের করে নিচ্ছি এখান থেকে। এখন এই ছানাগুলোকে প্রথমে হালকা হাতে ভেঙে দেব। হালকা হাতে এইভাবে ভেঙে দিতে হবে প্রথমে। তারপর যে কাজটা করতে হবে, ছানাগুলোকে এইভাবে এক সাইডে সরিয়ে দিতে হবে। এরপর হাতের এই তালুর মাধ্যমে অল্প অল্প করে ছানা নিয়ে এইভাবে প্লেন করে নিতে হবে। 3 থেকে 4 বার অন্তত এইভাবে এটা করতে হবে, তাহলে ছানাগুলো একদম মাখনের মতো মিহি হয়ে যাবে। তখন দেখতে পাবেন যে ছানাতে আর কোনো প্রকার দলা নেই, ছানাটা একদম স্মুথ হয়ে যাবে। তবেই কিন্তু আমাদের রসগোল্লাগুলো পারফেক্টভাবে বানানো হবে। একবার করে নিয়েছি, আবারও এইভাবে করে নেব। আর যেগুলো বেরোচ্ছে সেগুলো দেখুন একদম মিহি হয়ে যাচ্ছে। এইভাবে তালুর সাহায্যে এগুলোকে একদম মিহিভাবে স্মুথভাবে তৈরি করে ফেলতে হবে। এইভাবেই দেখুন ছানাটাকে একদম স্মুথভাবে তৈরি করে নিয়েছি আর একদম স্মুথ হয়েছে এটাই যে দেখুন, কোনো রকম দানা বা লাম্পস এখানে নেই। এখন এটাকে একটা ডো বানিয়ে নেব। এইভাবে সফট do বানিয়ে নেব। আর এই সময় কিন্তু বৃষ্টি চলে এসছে।
হাতটা ধুয়ে চলে আসবো। এখন এখানে হাতের মধ্যে একটু বাটার নিয়ে নিচ্ছি, তো আপনারা চাইলে বাটার নাও নিতে পারেন। বাটারের বদলে এখানে ঘি কিংবা সাদা তেলও নিতে পারেন, চাইলে আবার বাটার ঘি কোনো কিছু নাও নিতে পারেন। এখন বাটারটা হাতের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিছুটা পরিমাণ ছানা নিয়ে নিলাম। তারপর হাতের মধ্যে একটু চাপ দিয়ে এইভাবে গোল মতো শেপ দিয়ে দেব। এইভাবে হাতের মধ্যে নিয়ে নেব, তারপর গোল করে নেব। হালকাভাবে হাতের মধ্যে এইভাবে গোল করতে হবে, চাপ দিয়ে এগুলো গোল করা যাবে না, তাহলে ফেটে যাবে। এইভাবে দেখুন হালকাভাবে চাপ দিতে হবে, আর এগুলো কত সহজে গোল হয়ে যাচ্ছে। এইভাবে একটা বল আমি তৈরি করে ফেললাম। আবার কিছুটা পরিমাণ এইভাবে ছানা নিয়ে নিয়েছি, হাতের মধ্যে ঠিক আগের মতোই গোল করে শেপ দিয়ে তারপর গোল করে নেব। আর দেখুন একটাও কিন্তু ফাটা নেই। তো যখন ফেটে যাবে তখন বুঝবেন যে এগুলো মিষ্টি রসে দেওয়ার পরও ফেটে যাবে। সেই কারণে অবশ্যই কিন্তু এখানে এই ছানাটাকে প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে আবারও একটা বল তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো বল এখানে তৈরি করে নেব। এখন দেখুন সবগুলো আমি গোল করে নিয়েছি। এখন চিনির শিরা তৈরি করব। এখন ওই বাটি মাপ করে এক বাটি নিয়েছি চিনি। উনুনে কড়াইটা বসিয়ে চিনির শিরাটা তৈরি করার জন্য এই এক বাটি চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব এক বাটি দু বাটি জল। এক বাটি দিয়ে দিলাম আর এক বাটি জল। এই দু বাটি জল আর চিনি আমি একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে চিনির শিরা তৈরি করব এখানে। এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে এখানে চিনির শিরাটা করতে হবে। এখন চিনির শিরাটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এর মধ্যে এই যে দেখুন চটচটে ভাব চলে এসছে, কোনো রকম তারযুক্ত শিরা করিনি। এখন এই ফুটন্ত চিনির শিরার মধ্যে গোল গোল করে রাখা ছানার এই বলগুলো দিয়ে দেব। আর দেওয়ার সময় অবশ্যই আঁচটা হাই হিটে করে দেবেন, তারপর দেওয়ার পর আঁচটা মিডিয়াম করে দিতে হবে। একটা একটা করে বল এইভাবে দিয়ে দিচ্ছি। বলগুলো দেওয়ার পর আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি, আর একটু হালকা হাতে এগুলোকে উল্টে দিচ্ছি জাস্ট।
এইভাবে একটু উল্টে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পুরোপুরি 10 মিনিট পর। ঘড়ি ধরে পুরো 10 মিনিট পর ফিরে আসব। তার মাঝে একবারও এই ঢাকনা কিন্তু আমি খুলবো না। 10 মিনিট পর ফিরে আসছি। এখন আমি 10 মিনিট পর ফিরে এসেছি আর এখন ঢাকনাটা খুলে দেখাবো যে রসগোল্লাগুলো ঠিক কেমন হয়েছে। ঢাকনাটা খুলে নিলাম আর রসগোল্লাগুলো শুধু দেখুন কেমনভাবে ফুলেছে, একদম ডাবল হয়ে গেছে। এই যে দেখুন, যে সাইজ করেছিলাম তার থেকে একদম ডাবল হয়ে গেছে। দোকানের থেকেও খাঁটি স্বাদে এই রসগোল্লা বাড়িতে খুব সহজে আর কম খরচে তৈরি করে ফেলতে পারবেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। রসগোল্লাগুলোর কালারটা শুধু দেখুন আর কিভাবে ফুলেছে, একদম ডাবল হয়ে গেছে। এই যে দেখুন কত বড় বড় হয়েছে, সেটা আপনারা নিজেরা যদি বাড়িতে না ট্রাই করেন আর কতটা নরম তুলতুলে হয়েছে না তৈরি করলেই বুঝতেই পারবেন না। এখন এগুলো মাত্র 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো আঁচ বন্ধ করে। এখন আমি 2 মিনিট পর ফিরে এসেছি, এখন পরিবেশন করে দেখাবো। এই রসগোল্লা বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে তাদের জন্য বানিয়ে দিলে কিন্তু তারা সত্যিই বিশ্বাস করবে না যে বাড়িতেও এত সুন্দর রেসিপি বা মিষ্টি বানানো যায়। আর বারবারই আপনাদের বাড়িতে এসে এই ধরনের মিষ্টি খাওয়ার জন্য আবদার করবে। এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা বাড়িতে আপনারা গুঁড়ো দুধ থেকে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর একবার যে কেউ খেলে বারবারই অনুরোধ করবে এই নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লাটা তৈরি করে দেওয়ার জন্য। রসগোল্লাটা শুধু কতটা নরম হয়েছে দেখুন, এই যে আবার রসে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আগের অবস্থায় চলে আসছে। তো এখন রসগোল্লা টেস্ট করার জন্য আমার ভাই চলে এসেছে, তো ওকে বের করে খাওয়াবো। এখন খেয়ে নেব দুজন। এই যে নে খা, খেয়ে বল কেমন হয়েছে। খা।
হ্যাপি হয়েছে। দোকান থেকে আর কোনোদিন খাবো না, কিনে খাবো না।
খুব সুন্দর হয়েছে। তো এইভাবে গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে বাড়িতে স্পঞ্জি সাদা ধবধবে নরম তুলতুলে রসগোল্লা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো টাটা।
টাটা।